নমস্কার ফ্রেন্ডস এভরিওয়ান, নমস্কার নমস্কার। দেখুন এটা হচ্ছে মৃগেল মাছের ঝোল, সুন্দর টেস্টি টেস্টি কি সুন্দর ঝোল। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে মৃগেল মাছের ঝোল। তো এটা বানানোর জন্য আমি কি কি কিভাবে বানাচ্ছি, কি কি প্রসেসিং করছি সব কিন্তু পুরো ভিডিওতে ফ্রেন্ডস দেখতে হবে। আর এটা সুন্দর, এটা লেজা কত সুন্দর হয়েছে দেখুন। আর এটা একদম লঙ্কা গুঁড়ো দেওয়া নেই, সিম্পল কাঁচা লঙ্কা, আদা পেঁয়াজ রসুন এভাবে, আর আলু, জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী ফ্রেন্ডস। একদম not rich কম, কিন্তু খেতে টেস্টি। দেখুন ফ্রেন্ডস, এরকম একটা সুন্দর টেস্টি ঝোল, মাছের ঝোল। এটা সুন্দর টেস্টি টেস্টি একটা মাছের ঝোল বানালাম ফ্রেন্ডস আজকে। এটা মৃগেল মাছ, মৃগেল মাছের ঝোল, আর খুব সুন্দর টেস্টি এটা খেতে, অসাধারণ টেস্টি ফ্রেন্ডস। আর দেখুন কত হয়েছে, অনেকটা বানিয়েছি আমি। আর এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, দুটো দিয়ে খাওয়া যায়, ভাত রুটি দুটোর সঙ্গে খাওয়া যায়। তো সুন্দর টেস্টি টেস্টি এরকম ঝোল ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর মাছের ঝোল, কত সুন্দর হয়েছে। এবার পুরো প্রসেসিংটা দেখুন ফ্রেন্ডস। প্রথমে আমি কিভাবে কি কি নিচ্ছি, মাছটা ভাজলাম কীরকম করে, সব স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন ফ্রেন্ডস। এরকম টেস্টি ঝোল খাওয়ার জন্য পুরো ভিডিও অবশ্যই দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে, টেস্টি, দেখতেও সুন্দর, খেতেও টেস্টি, দেখতেও সুন্দর, আর কম রিচ একদম, অসাধারণ টেস্টি। সাথে থাকুন ফ্রেন্ডস, দেখতে থাকুন ভিডিও পুরো। এটা আমি গরমের জন্য ধরতেই পারছিলাম না এতক্ষণ। এটা বাটিতে নিয়েছি, খুব সুন্দর, দেখুন কত সুন্দর। দেখুন কিভাবে রান্না করছি পরপর। এটা 500 গ্রাম মৃগেল মাছ, ফ্রেশ তাজা মৃগেল মাছ, 500 গ্রাম ওয়েটের। তো এটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, এটা মৃগেল মাছ, এটাই হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা হবে। হলুদ দেওয়া হলো আর সর্ষের তেল। দেখুন ফ্রেন্ডস, মাছটাকে এবারে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিই, পুরো অয়েলে ডুবে আছে অনেকক্ষণ। এবার লবণ দিয়ে দিই, সুন্দর করে লবণটা মিশিয়ে নিই ফ্রেন্ডস।
মাছ ভাজার জন্য এখানে লবণটা সুন্দর করে ভাজা হয়েছে। দেখুন ফ্রেন্ডস, উঠিয়ে নিলাম মাছ ভাজাগুলো, কত সুন্দর ভাজা হয়েছে কড়া করে। একটা ঝোল বানাবো, চরম টেস্টি লাগবে। এরপর ঝোল বানাবো ফ্রেন্ডস, দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমি মাছ ভাজার কিছুটা তেল তুলে নেবো, এতটা তেল লাগবে না। আমি এখানে আলু আর টমেটো একটু ফ্রাই করব, ওই জন্য এই তেলটা আমি পরে মাছের ঝোল বানানোর সময় আবার দিয়ে নেবো। এখন একটু কম তেলের মধ্যে টমেটো আর আলুটা ফ্রাই করে নিই ফ্রেন্ডস। এখানে দিয়ে নেবো টমেটো, ভিতরে জলটা ফেলে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেবো কিছুটা আলু, বয়েল আলু। মাছের ঝোল হবে ফ্রেন্ডস। আলুটা খেতে আমার ভালো লাগে, পছন্দ হয় আলুটা খাওয়ার জন্য। এবার এটা এখানে ফ্রাই করব। এখানে একটু লবণ অ্যাড করে নেবো ফ্রেন্ডস, আলু ভাজাটাই যাতে লবণ ঢুকে যায় ভিতর পর্যন্ত। দেখুন, এখানে একটু লবণ অ্যাড করে নিলাম। এখানে ফ্রাই হবে আলু ভাজাটা। একটু ভালো করে ভেজে নেবো। দেখুন ফ্রেন্ডস, আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি অয়েলটা পুরো কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে নেবো আলুটাকে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ফিল্টার করা জল, এটা জলটা দিয়ে নিই, এটা ঢেলে নিই, একটা বাটিতে ঢেলে নেবো এটা। দেখুন ফ্রেন্ডস, এখানে দিয়ে নেবো সর্ষের তেল, আরও কিছু মাছের তেল ভাজাটা আছে, মাছ ভাজার তেলটা আছে, এটা দিয়ে নিলাম তেলটা, মাছ ভাজার তেলটা আছে কিছুটা। এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে চিনি, মিষ্টি মিষ্টি মাছের ঝোল। এখানে চিনিটা ফুলে আসবে লাল হয়ে, তখন আমি দিয়ে নেবো পেঁয়াজ কুচানোটা। চিনিটা আসতে দেরি হচ্ছে ফ্রেন্ডস। দেখুন ফুলতে শুরু করেছে চিনিটা, পেঁয়াজ কুচিটা দিয়ে নেবো। এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে নেবো লবণ, ঝোলটার পরিমাণ লবণ। চল হলো। এবার দিয়ে নেবো আদা, মানে আদা থেতো করে দিয়ে নিলাম ফ্রেন্ডস। আর দিয়ে নিচ্ছি রসুন থেতো করা। তেলের মধ্যে তেলটা চলে এসেছিলো হাতের মধ্যে। এটা আদা, রসুন, পেঁয়াজ, হলুদ আর লবণ একটু ভালো করে কষাবো। এটা হচ্ছে মৃগেল মাছের ঝোল। আজকে লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে বানাবো ফ্রেন্ড, যেহেতু চিনি দিয়েছি ওই জন্য। আর লঙ্কা গুঁড়ো দিলে আমি অন্যভাবে বানাই। এখানে দিয়ে নেবো চেরা কাঁচা লঙ্কা, যেগুলো একদম ঝাল নেই। দুটো মটকা লঙ্কা দিয়ে ফ্রেন্ডস একটু ঝাল হবে। তা একটু ভাজতে হবে সুন্দর করে। এটা ভেজে নিই, সুগন্ধিটা বার হয়েছে রসুনের, পেঁয়াজের, আদার। আর একটু ভাজা যাবে, একটু ডিপ করে ফ্রাই করতে হবে টেস্টির জন্য। আর এটা ভাতে দিয়ে, রুটি দিয়েও খাওয়া যাবে অবশ্যই। পরোটা, রুটি, লুচি, ভাত, লুচি দিয়ে খুব সুন্দর হয় এটা খেতে। দোলা দোলা পাকবে, এরকম দোলা পাকবে। যখন এটা দোলা পাকবে তখন জানবেন ফ্রাই হয়ে গেছে। তখন টমেটো আলু ভাজা যেটা জল দিয়ে ধুয়ে রাখা হয়েছিল কড়াইটা, ওটা ঢেলে নিতে হবে। দেখুন আর একটু ফ্রাই হোক কাঁচা লঙ্কাটা, সুন্দর ফ্রাই হয়ে গেছে না? বেশ, এখানে দিয়ে নেবো ওই টমেটো, আরও জল। আরও জল দিয়ে নেবো ফ্রেন্ডস, পরিমাণ মতো জল।
এবার এখানে একটা থালা ঢেকে দেবো, ফুটবে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে গোটা জিরে। এটা আমি একটু শিলনোড়ায় ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেবো এই ঝোলটাই দেওয়ার জন্য। দেখুন ফ্রেন্ডস, এবার ঢাকাটা খুলে দিই, ফুটতে শুরু হয়ে গেছে যেহেতু। দেখেছেন তেল ধরে যায়, আমার এটা খুব বিরক্ত লাগে। ঢাকাটা খুলে দিলাম, দেখুন এটা ফুটতে শুরু হয়ে গেছে। আর দুটো একটা আলু স্ম্যাশ করে দেবো। এখানে আমি দিয়ে নেবো জিরের পেস্টটা, পুরোটাই লাগবে। এখানে ঝোল রেডি। কাঁচা লঙ্কা শুধু ফ্রেন্ডস, কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে মাছের ঝোল। আর আদা পেঁয়াজ রসুনটা তো অবশ্যই দিতে হবে, আস্ত জিনিস না। একটা দুটো আলু একটু স্ম্যাশ করে দিই, ঝোলটা একটু ঘোলা ঘোলা হবে, একদম পাতলা লাগবে না। খুব সুন্দর স্মেল বেরিয়ে গেছে ফ্রেন্ডস, খুব সুন্দর স্মেল বেরিয়েছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে নেবো, সব পুরো মাছ ভাজাটাই দিয়ে নেবো। 3, আর ঢাকা দেবো না, আর ঢাকা লাগবে না ফ্রেন্ডস। এবার ফুল স্পিডে ফুটে গেলে মাছের ঝোল কমপ্লিট রান্না। আমি ঢাকা দিয়ে আগেই ফুটিয়ে নিলাম, ওই জন্য মাছ দিয়ে আর ঢাকা দেবো না, মাছটা খুব গলে যায়। ফুটতে থাক, কিছুক্ষণ ফুটবে, মিনিট 5 মিনিট ফোটাবো। দেখুন ফ্রেন্ডস, 4 মিনিট হয়ে গেছে, আমি 4.5 মিনিট প্রায় হয়ে গেছে ফুটানো। আর আমি হাফ 30 সেকেন্ড ফুটাবো। তো হয়ে গেছে ঝোলটা টেস্টি টেস্টি। আর এরকম কেন বলুন তো, লঙ্কা গুঁড়ো দিইনি ওই জন্য কালার নেই, কিন্তু এটা টেস্টি আছে চরম। যেহেতু লঙ্কা গুঁড়ো দেওয়া নেই ওই জন্য রেড কালার, ঢ্যাপ ঢেপে কালার হয়নি, কিন্তু একটা ঝোলটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, জিরে বাটা দেওয়া আছে, আদা পেঁয়াজ রসুন, এটা টেস্টি হবে ফ্রেন্ডস। আর এই যে মাছটা ফুটছে না, মাছের ঝোলের একটা সুগন্ধি আছে।
এবার ঢেলে নেবো। যখন এই কাঁচা লঙ্কার বডিটা এরকম পুরো চেঞ্জ হয়ে যাবে তখনই ঝোলটা কমপ্লিট হয়ে যায় বানানো। অন্য কোনো প্রসেস নেই জানার, আমি এটাই খেয়াল করি ফ্রেন্ডস। যখন কাঁচা লঙ্কাটা পুরো সেদ্ধ হয়ে যায় তখন জানি ঝোলটা হয়ে গেছে কমপ্লিট। একটু পরে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা চলেই এলো মাছের ঝোলের, অদ্ভুত সুন্দর একটা কালার। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে কালারটা। এতেই এটা স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো, আর খাওয়াটা আর প্রচণ্ড মানে ভালোই খেতে, খুবই সুস্বাদু হয়, রিচ কম, আর কাঁচা লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কার গুঁড়োর কোনো ব্যাপার নেই ফ্রেন্ডস। আর সুন্দর রান্না, টেস্টফুল, আর খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। প্রচণ্ড গরম, এখন ঢালতে হবে ফ্রেন্ডস, আমি ঢেলে নিই এটা একটা বাটিতে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল মাছের ঝোল। এটা খেতে চরম টেস্টি, সুন্দর মাছের ঝোল। দেখুন কত সুন্দর, এটাই মাছের ঝোল, কত সুন্দর হয়ে গেল।